يكبر بين أضاف الخطبة يكثر التكبير في خطبة العيدين. أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. الحمد لله أستعين وأستغفر ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد ومن يعص فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأفضلهم علي رضي الله تعالى عنه، وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيد شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله رضي الله تعالى عنه. اللهم اغفر العباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا، رضوان الله تعالى أجمعين. الله الله في أصحابي لا تتخذوا غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وسلطان ظل الله في الأرض من أهان سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ে, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا.
একেবারে সংক্ষিপ্ত দুই একটা কথা। আল্লাহ পাক রমজানের রোজা ফরজ করেছেন তাকওয়া অর্জন করার জন্য। আজকে খুতবা আপনারা শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন যে এই শ্রমিক সঠিকভাবে কাজ করে তাকে কি করা উচিত, তার প্রাপ্তি কি? ফেরেশতারা বললেন, আল্লাহ তাকে পরিপূর্ণ উজরাত দেওয়া দরকার, পরিপূর্ণ তার বিনিময় দেওয়া দরকার, যেই পরিমাণে কাজ করছে সেই পরিমাণের বিনিময় দেওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমার বান্দা আমার বান্দি আমার হুকুম রোজা পালন করেছে, ওরা দোয়ার জন্য বের হইছে, আমার ইজ্জত ও জালালের কসম, আমার বরকতের কসম, আমার মাগফিরাতের কসম, আমি আমার বান্দা এবং বান্দিদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। শুধু মাফ করছি তাই নয়, কদ বুদ্দিলা সাইয়াতুম হাসানাত, কদ বাদদালা সাইয়াতুম হাসানাত। আল্লাহ পাক বলেন, আমি সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বান্দা বান্দিকে মাফ করে দিয়েছেন, এখন বান্দা বান্দি গুনাহ ব্যতীত তারা ঘরে ফিরে যাইতে আছে। এই রমজান মাসে রোজা মুত্তাকিন বানাবার জন্য, এটা মুমিনদের জন্য। ঈদ তো যারা রোজা রাখছে, যারা মাওলাকে রাজি খুশি করার জন্য চেষ্টা করছে, তাদের জন্য ঈদ। কিন্তু যারা গতকালকেও দিনে খাইছে, আজকেও দিনে খাবে, তাদের জন্য ঈদ না। যারা রমজানের আগেও দিনে খেয়েছে, রমজানের মধ্যেও দিনে খেয়েছে, তাদের জন্য ঈদ না। যারা রমজানের আগেও গুনাহ করছে, রমজানের মধ্যেও গুনাহ করছে, তাদের জন্য ঈদ না। আজকে ঈদের দিনে যারা ডেকসেট বাজাবে, ড্যান্স করবে, নাচবে, জুয়া খেলবে, যারা গান করবে, যারা গানের মহড়া দিবে, যারা গুনার পাহাড় করবে, তাদের জন্য মুসলমানদের ঈদ না, এদের জন্য ঈদ না। রোজা ফরজই করা হয়েছে তাকওয়াওয়ালা করার জন্য, গুনাহ সাফ করার জন্য, গুনাহ মাফ করার জন্য। কাজী ভাইও, আমরা আজকে এখান থেকে ফিরে যাব, আশা করা যায় নবীর হাদিস অনুযায়ী আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। সবচেয়ে বড় কথা হলো, আমাদের মাথার মধ্যে এমন ভাবে দুনিয়া ঢুকছে, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়া ছাড়া মাথার মধ্যে আর কিছু নাই, শুধু দুনিয়া মাথার মধ্যে ঢুকছে। আর যারা আল্লাহওয়ালা, আল্লাহর পাগল, তাদের মাথার মধ্যে শুধু শুধু আখেরাত, আখেরাত। আজকে আমরা খুশি করব, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনও দরজা বন্ধ করে তারপরে কাঁদতেন। প্রশ্ন করা হয়েছে, আজকে খুশির দিন আপনি কেন কাঁদেন? বলে, খুশির তো তাদের যাদের গুনাহ মাফ হয়েছে, কিন্তু আমি ওমর জানি না আমার গুনাহ মাফ হয়েছে কি হয় নাই।
প্রিয় ভাইরা আমার, আসলে মুসলমান মুমিনদের চিন্তা ভাবনা আর আমাদের বেঈমানদের চিন্তা আমরা সম্পূর্ণ ভিন্ন। আমরা সব সময় চিন্তা করি আমরা নাজি হয়ে গেছি, মাপ পেয়ে গেছি। আর একজন সাহাবীও ছিলেন না তারা নিজের উপর গর্ব করতে যায় আমি মাপ পেয়ে গেছি। একজন সাহাবীও ছিলেন না, তারা সবসময় ভয় করতেন না যেন আমার কি হয়ে যায়। এমনকি হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন মাশহুর হাদিস, মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে, তিনি বলছেন হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। ওমর হযরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, হানজালা কিভাবে মুনাফিক হলা? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারে যখন থাকি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত এবং জাহান্নামের বয়ান করেন, মনে হয় জান্নাত জাহান্নাম সামনে, কিন্তু তার থেকে যখন চলে আসি সেই হালাত থাকে না। কাজে নবীর দরবারে এক অবস্থা, নবীর বাহিরে ভিন্ন অবস্থা। এইটি মুনাফিকের আলামত। এই হলো আমাদের অবস্থা আর ওই হলো তাদের অবস্থা। এর জন্য আমি চরমোনাইবাসীদেরকে বলবো, যারা আসছেন আল্লাহওয়ালা হন, আল্লাহর পাগল হন, খেলার পাগল হয়েন না। আজকে চরমোনাই যুবকরা খেলার পাগল, আজকে চরমোনাই যুবকরা ক্রিকেটের পাগল, ফুটবলের টিমের পাগল, অমুকের পাগল, তমুকের পাগল। অথচ চরমোনাই যুবকদের উচিত ছিল তাহাজ্জুদের পাগল, ইশরাকের পাগল, আওয়াবিনের পাগল, জিকিরের পাগল, নেকের পাগল। চরমোনাই প্রত্যেকটা যুবক আল্লাহর ওলি হয়ে যাবে। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুমার মতো মুজাহিদ হয়ে যাবে, মুহাম্মদ বিন কাসিমের মতো 17 বছর বয়সে যেরকম মুহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করছে, রাজা দাহির 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে মাত্র 5000 সৈন্য, 1 লক্ষ সৈন্যের মোকাবিলায় জিতছে, বিজয় অর্জন করছে। আমিও চাই চরমোনাই প্রত্যেকটা যুবক ইসলামের জন্য লড়বে, তারা মুহাম্মদ বিন কাসিম হবে, তারা মুআজ হবে, মাআজ হবে, তাদের মাধ্যমে গোটা দুনিয়া জয় হবে। আমি এরকম যুবক চাই। আমি চাই না ওই যুবক যারা সারাদিন, আমি চাই না ওই যুবক যারা সারাদিন ক্রিকেট নিয়ে থাকবে, ব্যাডমিন্টন নিয়ে থাকবে, বল নিয়ে থাকবে, আড্ডা নিয়ে থাকবে। এরকম একটা যুবক আমি চরমোনাইতে চাই না, বাংলাদেশে চাই না। আমি প্রত্যেকটা যুবককে চাই যে যুবকদের ধ্যান ধারণা থাকবে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত কায়েম করব, আমার সারাদিনের বডির মধ্যে সুন্নাতকে জারি করব, আমার জবানের মধ্যে মাওলার জিকির জারি করব, আমার মাথার মধ্যে ফিকির তৈয়ার করব, আমার কলবের মধ্যে শুকুর তৈয়ার করব, আমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর তৈয়ার করব। আমি এরকম মানুষ চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমার এলাকা বাবারা, শেষ কথা হলো মাদ্রাসায় পড়ান, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, সন্তানকে মাদ্রাসায় পড়ান। আমাদের এই মাদ্রাসার আশেপাশে এত বড় জালেম এগুলি আমি দেখছি অনেক সময়, যেরকম আবু জাহাল হেরেমের কাছে থেকে হেদায়েত পায় নাই। আমাদের আশেপাশের অধিকাংশ মানুষের বাচ্চারা মাদ্রাসায় পড়ে না। আমি তখন চিন্তা করলাম, আমার আগে বুঝে আসতো না যে হেরেমের কাছে ছিল আবু জাহাল, কিন্তু হেদায়েত পায় নাই। আর ওয়াজ করুন ইয়ামে সে হেদায়েত পেয়ে গেছে। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। শোনেন, যে ইটটা প্রসেস অনুযায়ী বাটার মধ্যে পড়ে, সেই ইটটা দেখবেন ইট হয়ে যায়। আর যে চুলার মাটি শত শত বছর পর্যন্ত চুলার মধ্যে পড়ে, সেখানে কোনোদিন ইট হয় না। ঠিক আশেপাশের মানুষগুলি এই চুলার মাটি, এগুলো সহজে হেদায়েত হতে চায় না। এরা মারাত্মক, এগুলো সহজে হেদায়েত হতে চায় না। এরা হলো ভাইয়া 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 ভাইয়া, শ্রদ্ধা ছাড়া হয় না, তাজিম ছাড়া হয় না, ওয়াকার ছাড়া হয় না। তুমি যার থেকে কিছু নিবা, তাকে শ্রদ্ধা সম্মান ওয়াকার যদি না পয়দা হয়, তার থেকে কিছু নেওয়া সম্ভব? তা তুমি দেখছো ছোটবেলার সাথী, আমার ভাইয়া, আমার অমুক, আমার তমুক, ওই জীবনভর যারা আব্বাজান রহমানের মাজাবাই মাজাবাই কইয়া গেছে, আমি জীবনও দেখিনি তাদের হেদায়েত হইতে। কিন্তু তাদের ওয়াকার নাই, সে আজমত নাই, সে বরত্ব নাই, ওস্তাদের সেই মর্যাদা নাই। এই জন্য এলেমও পায় না। মাদ্রাসা পড়ান, ছেলেদেরকে মাদ্রাসায় পড়ান, মেয়েদেরকে মাদ্রাসায় পড়ান, মাদ্রাসায় পড়ান। একটা ছেলেকে তৈয়ার করেন, একটা মেয়েকে তৈয়ার করেন। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন। আর খবরদার কমপক্ষে চরমোনাই ইউনিয়নে যেন খোদাদ্রোহী আব্রাহাম লিঙ্কন, কার্ল মার্কস, মাও সেতুং, ওই সমস্ত খোদাদ্রোহী খ্রিস্টান ইহুদিদের কোন মতবাদ যেন ঢুকতে না পারে। এখানে মত চলবে মদিনাওয়ালার মত, এখানে মত চলবে, আইন চলবে কোরআনী আইন। এখানে নেতা মানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কাউকে আমরা নেতা মানতে পারি না। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে মাফ করে দেন। সদকাতুল ফিতর মোটামুটি 120 টাকা বা 15 টাকা দিলে হবে। এই চরমোনাই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এইটা নিজেদের 110 টাকা, 120 টাকা, 115 টাকা, যে যা তার উপরে যা দিতে পারেন, যে যত দিতে পারেন দিতে পারেন। এর জন্য বলছি 110 টাকা আপনারা ইনশাআল্লাহ সদকা ফিতর দেবেন। আমাদের নাজেম সাহেব হুজুর আছেন, মোনাজাতের পরে ইনশাআল্লাহ এখানে সদকা ফিতর আপনারা দিবেন। এই মাদ্রাসায় দান করবেন না, মাদ্রাসাকে নিজের মাদ্রাসা মনে করবেন। আল্লাহ আমাকে এবং আমাদের সবাই কবুল। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দেন, আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ রমজানের পুরো ফজিলাত আমাদেরকে দান করে, রমজানের পুরো নিয়ামত দান করে, সবাইকে আপনি ওলি হিসেবে কবুল করেন না।
গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দেন, প্রত্যেকের সিনা ফাড়িয়ে ফাড়িয়ে হেদায়েত দিয়া দেন, আমাদের প্রত্যেকে হেদায়েত দিয়া দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দেন। আমাদের আহলে আওলাদ খাস গোলাম বানিয়ে কবুল করে নেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইয়া আল্লাহ, চরমোনাইর প্রত্যেকটা মানুষকে আপনার ওলি হিসাবে কবুল করে নেন। আল্লাহ চরমোনাইর প্রত্যেকটা মানুষকে আপনার ওলি হিসাবে কবুল করে, চরমোনাইর প্রত্যেকটা মানুষকে আপনার ওলি হিসাবে কবুল করে। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দেয়। আল্লাহ জানি না কার বাবা নাই, জানি না কার মা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ কবরবাসী কান্না শুরু করিয়ে দিয়েছে। আল্লাহ তাদের কবরে আযাব চিরতরে মাফ করে দেয়। আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মাদুল্লাহ সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের হেফাজত করে, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানকে হেফাজত করে, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানকে হেফাজত করে। আল্লাহ বেঈমানদেরকে হেদায়েত দিয়ে দেন, ওদের কপালে হেদায়েত না দিলে নমরুদ ফিরাউন সাদ্দাদ ধ্বংস করে দেন। ইসলাম মুসলমানকে হেফাজত করেন। আল্লাহ গোটা দুনিয়া মুসলমানকে হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'i আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া রহমান। আমাদের এখানে বহু।